আমরা নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে প্রজেক্টটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে টাইম ফার্মিং। সো টাইম কিভাবে আপনি কাজে লাগিয়ে ইনকাম করবেন সেই রকম একটি বট আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। তো টাইম ফার্মিং, এখানে ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। অথবা আমাদের একটি গ্রুপ রয়েছে গ্রো বাংলা airdrop, এই গ্রুপটাতে জয়েন হতে পারেন, তাহলে আপনারা এই বিষয়ে সবসময় আপডেট পাবেন। ভিডিও ডেসক্রিপশনে সব তথ্য দেওয়া আছে। তো time farm করার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে, দেন অ্যাপটা ওপেন করতে হবে। আপনি যখন প্রথমবার এই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে বলবে। আপনি স্টার্ট বাটনে ক্লিক করে ঠিক আমার মতো করে এই বটটা ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন আমার অলরেডি এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো কিন্তু এখানে পয়েন্ট রয়েছে, অর্থাৎ এই টোকেনগুলো আপনি পরবর্তীতে বিক্রি করে এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এই টোকেনগুলো হচ্ছে এক একটা এয়ারড্রপে দেওয়া হয়। সো এটি হচ্ছে বিগ একটি airdrop time farm করে এখান থেকে ইনকাম করার জন্য। আপনারা এয়ারড্রপগুলো কেন দেয় সে বিষয়টি অবশ্যই আপনাদের জানা রয়েছে। যদি এই বিষয়ে না জানেন airdrop কাকে বলে বা এয়ারড্রপের কাজ কী, সে বিষয়টি ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারেন। airdrop সংক্ষেপে যদি বলতে যাই সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানিকে প্রমোট করার জন্য এই এয়ারড্রপগুলো দিয়ে থাকে। টেলিগ্রামের এই নতুন ফিচার আপনি ব্যবহার করে এক একটা প্রজেক্ট থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। সো যদি এই প্রজেক্টটি ভালো লাগে অবশ্যই প্রজেক্টটাতে জয়েন হতে পারেন। পরবর্তী আরও প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।